ফাজাইল এ কোরআন থেকে পড়ালতাছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা عنہ হইতে বনীতো আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করিয়াছেন রোজা এবং কোরআন উভয় বান্দার জন্য সুপারিশ করে রোজা আরস করে হে আল্লাহ আমি তাহাকে দিনের বেলায় খাওয়া ও পান করা হইতে বিরত রাখিয়াছি আপনি আমার সুপারিশ কবুল করুন কোরআন শরীফ বলে হে আল্লাহ আমি তাকে রাত্রেছি আমার সুপারিশ কবুল করুন নামক কিতাবে খাওয়া ও পান করা শব্দের উল্লেখ হইয়াছে উপরে উহার তর্জমা করা হইলো হাকিম নামক কিতাবে পান করা শব্দের জায়গায় সাওয়াত শব্দ বন্ধিত হইয়াছে অর্থাৎ আমি রোজাদারকে দিনের বেলা নফসের খায় সইতে বিরত রাখিয়াছি উহাতে ইশারা হইল যে রোজাদারকে নফসের খায় সইতে বাঁচিয়া থাকিতে হইবে এমনকি যদি উহা বৈধ হয় হজরত সাঈদ ইবনে সুলাইম রহমাতুল্লাহ হইতে বর্ণিত হুজুরে পাক সাল্লাহ আলিয়াল্লাম এরশাদ করিয়াছেন কেমতের দিন আল্লাহ দরবারে কোরআনের চেয়ে বড় আর কোনো সুপারিশকারী হইবে না না কোনো নবী না কোনো ফেরেস্তা আর না অন্য কেহ কোরআনে পাকের সুপারিশকারী হওয়া এমন এবং এমন পর্যায়ের সুপারিশকারী হওয়া যাহার সুপারিশ গ্রহণযোগ্য হইবে এই বিষয় আরও বহু রেওয়াত দ্বারা জানা গিয়াছে আল্লাহ তালা আফল রহমতে আমার জন্য এবং তোমাদের জন্য কোরআন শরীফকে সুপারিশকারী বানাইয়া দিন আমাদের প্রতিপক্ষ ও আমাদের বিরুদ্ধে অভিযোগকারী না বানান লা আলি মাসনু আ নামক কিতাবে বাজ্জারের বর্ণনা হইতে নকল করা হইয়াছেন এবং হাদিসকে মৌজু বা জাল বলি আখ্যায়িত করেন নাই আর তাহা এই যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার পরিবারের লোকেরা কাফন দাফনের কাজে মজগুল হইয়া যায় এমত অবস্থায় তাহার শিহরে অত্যন্ত সুন্দর ও সুদর্শন এক ব্যক্তি আসিয়া হাজির হয় কাফন পরার পর সেই লোকটি কাফন এবং তার বুকের মধ্যভাগে থাকে দাফন করার পর লোকেরা যখন ফিরে আসে এবং নুনকার নাকি দুই ফেরেস্তা আসিয়া কবরে উপস্থিত হয় তখন তাহারা মুদ্রাকে নির্জনে প্রশ্ন করার জন্য ওই লোকটিকে আলাদা করিতে চায় কিন্তু সেই লোকটি বলিতে থাকে ইনি আমার সাথে ইনি আমার সাথী আমার বন্ধু আমি কোনো অবস্থাতেই তাহাকে একাকে সারাইয়া যাইতে পারিব না তোমরা যদি তাহাকে প্রশ্ন করিবার জন্য আদিষ্ট হইয়া থাকো তবে তোমরা নিজেদের কাজ করিয়া যাও আমি ততক্ষণ তাহার নিকট হইতে যাইতে পারিব না যতক্ষণ না তাহাকে জান্নাতে প্রবেশ করাইব অতপর সে তাহার তাহার সাথীর প্রতি লক্ষ্য করিয়া বলে আমি ওই কোরআন যাহাকে তুমি কখনো বড় আওয়াজে আবার কখনো আস্তে আস্তে পড়িতে তুমি নিশ্চিন্ত থাকো মুনকার নাকিরের প্রশ্নের পর তোমার আর কোনো চিন্তাই নাই অতপর যখন তাহারা প্রশ্নবলী হইতে অবসর হইয়া যায় তখন এই ব্যক্তি তাহার জন্য ব্যস্ত হইতে পত্রের ব্যবস্থা করে যাহা রেশমের তৈরি হইবে এবং মিশকের দ্বারা টু যুক্ত হইবে আল্লাহ তাআলা সিয়া অনুগ্ৰহে আমাকে এবং তোমাদেরকেও উহা নসিব করুন ইয়া খুবই ফযলতপূর্ণ হাদিস দীর্ঘయిత হওয়ার বয়ে সংক্ষিপ্তভাবে পেশ করিলাম হযরত সাইদ ইবনে সুলাইম রাহমাতুল্লাহ হইতে বর্ণিত হযরত ওজরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করিয়াছেন কিয়ামতের দিন আল্লাহর দরবারে কোরআনের চেয়ে বড় আর কোনো সুপারিশকারী হইবে না না কোনো নবী না কোনো ফেরেস্তা আর না অন্য কেহু হজরত সাঈদ ইবনে সুলাইম রহমাতুল্লাহ হইতে বর্ণিত হুজুর পাক হজরত সাঈদ ইবনে সুলাইম রহমাতুল্লাহ হইতে বর্ণিত হুজুরে পাক সাল্লাহ সাল্লাম এর সব করিয়াছেন কেয়ামতের দিন আল্লাহর দরবারে কোরআনের চেয়ে বড় আর কোনো সুপারিশকারী হইবে না না কোনো নবী না কোনো ফেরিস্তা আর না অন্য কেহ কোরআনে পাকের সুপারিশকারী হওয়া এবং এমন পর্যায়ের সুপারিশকারী হওয়া যাহার সুপারিশ গ্রহণযোগ্য হইবে এই বিষয়ে আরও বহু রেওয়ার দ্বারা জানা গিয়া আল্লাহ তালা আফুর রহমতে আমার জন্য এবং তোমাদের জন্য কোরআন শরীফকে সুপারিশকারী বানাইয়া দিন আমাদের প্রতিপক্ষ ও আমাদের বিরুদ্ধে অভিযোগ করে না বানান লা আলী মাসনু আ নামক কিতাবে বাজ্জারের বর্ণনা হইতে নকল আছেন। এবং এই হাদিসকে মৌজু বা জাল বলিয়া আখ্যায়িত করেন নাই আর তাহা এই যে মানুষ যখন মৃত্যুবরণ করে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার পরিবারের লোকেরা কাফন দাফনের কাজে মশগুল হইয়া যায় এমত অবস্থায় তাহার শিওরে অত্যন্ত সুন্দর ও সুদর্শন এক ব্যক্তি আসিয়া হাজির হয় কাফন কাফন পরার পর সেই লোকটি কাফন এবং তাহার বুকের মধ্যভাগে থাকে দাফন করার পর লোকেরা যখন ফিরেয়া আসে এবং ঋণকার নাকির দুই ফেরেশতা আসিয়া কবরে উপস্থিত হয় তখন তারা মুদ্দাকে নির্জনে কষ্ট করার জন্য ওই লোকটিকে আলাদা করিতে চায় কিন্তু সেই লোকটি বলিতে থাকে ইনি আমার সাথী আমার বন্ধু আমি কোনো অবস্থাতেই তাহাকে একাকি সারাইয়া সারাইয়া যাইতে পারি না তোমরা যদি তাহাকে প্রশ্ন করিবার জন্য আদিষ্ট হইয়া থাকো তবে তোমরা নিজেদের কাজ করিয়া যাও আমি ততক্ষণ তার নিকট হইতে যাইতে পারিব না যতক্ষণ না তাহাকে জান্নাতে প্রবেশ করাইব অতপর সে তাহার সাথীর প্রতি লক্ষ্য করিয়া বলে আমি ওই কোরআন যাহাকে তুমি কখনো বড় আওয়াজে আবার কখনো আস্তে আস্তে পড়িতে তিনি নিশ্চিন্ত থাক তুমি নিশ্চিন্ত থাক পর তোমার আর থাকো চিন্তাই যখন তাহারা প্রশ্নবলী হইতে অবসর হইয়া যায় তখন এই ব্যক্তি তাহার জন্য ব্যস্ত হইতে বিছানাপত্রের ব্যবস্থা করে যাহা রেশমের তৈরি হইবে এবং মিশকের দ্বারা সুগ্রাণ যুক্ত হইবে আল্লাহতালা সে অনুগ্রহে আমাকে এবং তোমাদেরকেও উহা নসীব করুন উহা খুবই ফজিলতপূর্ণ হাদিস দীর্ঘায়িত হওয়ার বয়ে সংক্ষিপ্তভাবে পেশ করিলাম ভাই আমরা যে সকল হাদিসগুলো পড়লাম এবং শুনলাম সে সকল হাদিসগুলোর উপর আমরা আমল করার চেষ্টা করবো এখানে দেখেন আপনি মানুষ যখন মারা যাবে তখন মানুষের কিন্তু ন্যাক আমল বদ আমল সব বন্ধ হয়ে যাবে কিন্তু একটু ওই যারা প্রতিনিয়ত কোরআন শরীফ তেলাওয়াত করে তাদের জন্য কোরআন শরীফ সুপারিশ হয়ে যাবে কেমন সুপারিশ হবে কোরআন শরীফ কবরে মানে তার মাতার পাশে থাকবে মানে সুপারিশ হয়ে তখন সে এই যেই লোকে তেলাওয়াত করে প্রতিদিন তাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত সে তার এই কাছ থেকে যাবে না এবং এই যে বললো যেন সে যখন তাকে কবরে রাখবে মুনকার নাকি ফেরেস্তারা কষ্ট করবে বলবে আপ তুমি কে তুমি সরে যাও তখন কবে না উনি আমায় আমি পবিত্র কোরআন তালাত উনি আমাকে তালাত প্রতিদিন করতো এই জন্য আমি হ্যাঁ ওনার ওই পবিত্র কোরআন কোরআনতলাহ হ্যাঁ এপক্ষে তোমরা আমার সামনে প্রশ্ন করো সমস্যা নাই এরপর প্রশ্ন করবে উনি জান্নাত থেকে বিছানা আইনা দিবে দেখেন কত গুরুত্বপূর্ণ এই জন্য আমরা প্রতিনিয়ত কমপক্ষে হইল ভাই এক পৃষ্ঠা হ্যাঁ পাঁচ আয়াত দশ আয়াত যে যে দূর পারি প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনি পাঁচ আয়াত পড়েন কোনো সমস্যা নাই আপনি এক পৃষ্ঠা করতে পারেন না সবাই নেই পাঁচ আয়াত পড়েন এটাই আপনার জন্য নাজাতের জন্য কারণ হয়ে যাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ أعوذ بالله <سؤال> من الشيطان <سؤال> الرجيم <سؤال> بسم الله الرحمن الرحيم صلى الله على محمد صلى الله عليه وسلم بسم الله الرحمن الرحيم شو إن شيكا مكي بسم الله الرحمن الرحيم إذا السماء شقت وإذا نت وإذا وأزي وأزنت لربها وهقت وإذا العرض مدت وأن ولقت ما فيها وَتَخَلَّتْ وأذنت لربها وهو قد يا أيها الإنسان إنك كادح إلى ربك قد حم مالقيه أَمَّا من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يَسِيرًا وينقلب إلى مشهورا، وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو سبورا ويسلع سعيرا إنه كان في أهله مشهورا. إنه ظن أن لن بل <سؤال> إن ربه كان به بصيرا فلا أقسم بالصفاق والليل وما وسق والقمر إذا تشق لا طبقا عن طبق فما لهم لا يؤمنون وإذا قري عليهم القرآن لا يسجدون بل الذين كفروا يكذبون والله أعلم ما يعون فبشرهم بعذاب أديم إلا الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون. سورة بروز بسم الله الرحمن الرحيم والسماء ذات البروج واليوم المعود وشاهد ومشهود قتل سحاب الوقود لا ذات الوقود إذ هم عليها قعود وهم علي ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا يؤمنوا بالله العزيز الحميد الذين هم ملك السماوات والأرض والله على كل شيء شهيد إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير إن بطش ربك لشديد إنه يبدي ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ أستغفر الله الذي لا إله إلا هو ونتوب إليك اللهم